এক পাহাড়ি কন্যার কাহিনী। পাহাড় মানেই কুয়াশা, শান্ত হাওয়া আর দূরদৃষ্টির অতীত কোনো এক গল্প। আর আজকের গল্প এক বিষণ্ণ পাহাড়ি কন্যাকে নিয়ে, যে পাহাড়ের মতোই নীরব, গভীর, আর তার হৃদয়ে লুকিয়ে আছে এক অলিখিত রহস্য। নাম তার গিরিমা। গল্প শুরু। কালিম্পংয়ের শেষ প্রান্তে ঘন পাইন গাছের মাঝখানে ছোট্ট গ্রাম। ছবির মতো শান্ত আর কুয়াশায় মোড়া গ্রামটা যেন একটা চিত্রকল্প। গ্রামের নাম লেপচা বস্তি। ওখানেই থাকে গিরিমা। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে এক বুড়ি ঠাকুমার কাছে বড় হয়েছে সে। গিরিমার চোখের দিকে তাকালে বোঝা যায়, সবসময় যেন কোনো এক অদ্ভুত বিষণ্ণতা তাকে ঘিরে রয়েছে। তাই তো সে কম কথা বলে, কিন্তু যখন গান গায়, পাহাড় যেন স্তব্ধ হয়ে শোনে। সেই সুরে যেন পাহাড়ও থমকে দাঁড়ায়। গিরিমা নরম, মিষ্টি কণ্ঠে বলে, আমি পাহাড় ভালোবাসি, কারণ পাহাড় কাউকে কিছু জিজ্ঞেস করে না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকে, আমার মতো। হঠাৎ একদিন শহর থেকে আসে এক তরুণ লেখক, যার নাম মিস্টার অরিত্র। সে খুঁজছে এক পাহাড়ি কাহিনী তার নতুন উপন্যাসের জন্য। তার চোখে ছিল কৌতূহল, আর গিরিমার চোখে ছিল অতল গহ্বর। দেখা হয় এক সকালে, যেন বহু যুগের পরিচয়। প্রথম দেখাতেই এক অদ্ভুত টান, এক অপরিচিত বন্ধন। অরিত্র হালকা হাসিতে জিজ্ঞাসা করে, তুমি সবসময় পাহাড়েই থাকো? গিরিমা চোখ নিচু করে বলে, পাহাড় ছেড়ে কোথাও যাইনি কখনো, এইখানেই আমার সবকিছু। এক বিকেলে গিরিমা অরিত্রর হাত ধরে নিয়ে যায় গ্রামের এক পুরনো ঝর্ণার ধারে। জায়গাটা ছিল একেবারে রহস্যময়, স্যাঁতসেঁতে আর কুয়াশায় ঢাকা। পাশেই ছিল গভীর খাদ। গিরিমা সেখানে গিয়ে বলে, জানেন, এখানে আপনাকে কেন নিয়ে এসেছি? কিছু কথা বলবো আপনাকে। অরিত্র বলল, হ্যাঁ বলুন। গিরিমা বলে, এই জায়গাটা আমার মায়ের ভীষণ প্রিয় ছিল। মা এখানেই শেষবার আমাকে নিয়ে এসেছিল, তারপর হারিয়ে যায় কুয়াশার ভেতর। অরিত্র একটু কষ্ট পেয়ে বলে, তোমার মা হারিয়ে যায়, তোমরা কেউ তাকে খোঁজনি? গিরিমা মৃদু হেসে উত্তর দেয়, খুঁজেছে, কিন্তু ওই যে পাহাড় যা নেয়, সে আর ফিরিয়ে দেয় না। এবার গল্পের রহস্য মোড় নেয় অন্যদিকে। এক রাতে অরিত্র গিরিমাকে অনুসরণ করতে থাকে। রাতে অরিত্র খেয়াল করে, প্রতিদিন রাত 12টার দিকে গিরিমা কোথাও হারিয়ে যায়। সে অনুসরণ করে এবং দেখে গিরিমা ঝর্ণার ধারে দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলছে, কিন্তু পাশে বা সামনে কেউ নেই। ভয়ে অরিত্রর ধড়ফড় করে উঠল। কিছু বলার আগে তার ঠোঁট যেন আর নড়ছে না, পা আর পিছন দিকে যাচ্ছে না, তাই আর পালাতেও পারছে না। কোনো ক্রমে সেই জায়গা থেকে সে পালিয়ে আসে।
তারপর অরিত্র ভাবছে, গিরিমা কি তাহলে ঘুমের ঘোরে কথা বলে, নাকি এই পাহাড়ে সত্যিই এমন কিছু আছে যা চোখে দেখা যায় না? এভাবেই চলতে থাকে তাদের লুকোচুরি প্রেমের সম্পর্ক। একদিন রাতে তারা এক নিঃসঙ্গ সময় কাটাচ্ছিল। হঠাৎ প্রচণ্ড ঝড় ওঠে। সেই ঝড়ের রাতে গিরিমা তাকে সেখানে নিয়ে যায় যেখানে গিরিমা প্রতিদিন যেত। আজকে অরিত্রকে সঙ্গে নিয়ে যায় সত্যি কথাটুকু বলার জন্য। গিরিমা বলে, জানো অরিত্র, আমি আসলে এখানে আটকে আছি। মা বলেছিল কেউ একদিন আসবে যে আমাকে মুক্তি দেবে। অরিত্র আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু তুমি তো বেঁচে আছো। গিরিমা ধীরে ধীরে উত্তর দেয়, আমি মরেছি সেই ঝর্ণার ধারে ১০ বছর আগে। পরদিন সকাল অরিত্র গিয়ে খোঁজ নেয় তার গ্রামের প্রতিবেশীদের কাছে। তাতে সে জানতে পারে একটা মেয়ের মৃতদেহ পাওয়া গিয়েছিল এই ঝর্ণার ধারে ১০ বছর আগে। তার নাম ছিল গিরিমা লেপচা। এবার অরিত্র ভাবছে, তবে প্রশ্ন হল, তবে যে মেয়ের সঙ্গে এতদিন আমি কথা বলেছি সে কে ছিল? এভাবেই সেদিন রাত্রি ঘনিয়ে সকাল হয়ে যায়। সকাল হলে অরিত্র গিরিমাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু কোথাও খুঁজে পায় না গিরিমাকে। শুধু ঝর্ণার ধারে খুঁজে পায় এক টুকরো কাগজ, যাতে শুধু লেখা ছিল, ধন্যবাদ অরিত্র, তুমি আমাকে মুক্তি দিলে। গল্পটা এখানেই শেষ নয়, কারণ প্রতিটি পাহাড় নিজের বুকে এক একটা গিরিমার মতো কাহিনী লুকিয়ে রাখে। কেউ কখনো খুঁজে পায়, আবার কেউ শুধুই হারিয়ে যায় অনেক দূরে। এরকম ছোট ছোট রহস্য, রোমান্টিক ও ভৌতিক গল্প শোনার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করে রাখবেন, যেন অন্যরাও শুনতে পারে। আর হ্যাঁ, পরবর্তীতে কি গল্প শুনতে চাও সেটা যদি কমেন্ট করে জানাতে পারো, তাহলে পরের গল্প থাকবে তোমার পছন্দ মতো। ধন্যবাদ।